আজকে এই ভ্লগটা শুরু করলাম আমাদের সরস্বতী পুজোর বিসর্জন দিয়ে। আসলে আমরা ভেবেছিলাম সকাল সকালে বেরিয়ে যাব, ওই জন্য সব লাইট খুলে নেওয়া হয়ে গেছিল, কিন্তু সেই বেরোতে সন্ধে হয়ে গেল। আর এই দেখো না, অন্ধকারের মধ্যেই মাকে আরতি করা হলো।
আন্টি মনোমিতা আন্টি জিনিস দেখো, ওই হাঁসটাকে ওখানে বসিয়েছে।
হুম হুম। হ্যাঁ, হাঁসটা আলাদা। বল, এই বল, বলো সরস্বতী মায়ের কি বল, বললি না? সরস্বতী মায়ের কি জয় বললি না?
দুদিনের আনন্দ, তারপরে আবার সেই বিদায়বেলা। যে কোনো পুজোতেই না এই মুহূর্তটা খুব কষ্টের হয়, চোখের কোণে ঠিক একটু জল চলেই আসে দেখবে। এই বিদায় বেলায় একটাই কথা বলা, আবার এসো মা, আবার আমাদের মধ্যে আনন্দ দিও, সবাইকে ভালো রেখো আর সবার জ্ঞানচক্ষু উন্মোচন করো। আবার এক বছরের অপেক্ষা, এক বছর পর আবার মা ঘুরে এসো।
Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এই ছেলেকে দিয়ে এলাম, আজকে তো আবার সোমবার, তো সকালবেলায় ছেলেকে দিয়ে এসেছি স্কুলে, বাসে তুলে। এবার এখন বাড়ির সমস্ত কাজকর্ম করতে হবে। শরীরটা খুব একটা ভালো নেই জানো তো, প্রচণ্ড সর্দি কাশি হয়েছে, গলায় ব্যথা, একটুও ভালো লাগছে না। কিন্তু কি করা যাবে, হেল্পিং হ্যান্ড তো আর নেই, কাজেই আমাকেই সব করতে হবে। তো যাই হোক, আবার সোমবার, আজকে সোমবার, আবার বৃহস্পতিবার থেকে ছেলের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, তার পড়াশুনোও আছে, তাই তার আসার আগে আমাকে সমস্ত কিছু সেরে রাখতে হবে। আজকে যদিও 5টায় আসবে, এরপর পরীক্ষার দিনগুলোতে আবার 11:30টায় চলে আসবে। তো কালকে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো, সকালবেলায় উঠে ওর বাবাও চলে গেল অফিসে, আর ও বেরিয়ে গেল। তো এবার সমস্ত ছড়ানো রয়েছে ঘরের, এখন ইচ্ছা করছে না যেন আর করব, একটু বসে নিই, তারপর কাজগুলো শুরু করব তোমাদের সঙ্গে নিয়ে। সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। এবার কম্বলগুলো তুলে ফেলতে হবে, কাচার বাড়িতে দিয়ে আসতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার যা অবস্থা, আমার পক্ষে সম্ভব নয়, হাতে তো একদমই জোর নেই। এই কম্বল টেনে নিয়ে গিয়ে দোকানে দেওয়া আমার হবে না। দেখি ওর ছুটির দিনে ওকে বলবো একটু দিয়ে আসতে। এবার আস্তে আস্তে শীতের সব পোশাক উঠিয়ে ফেলতে হবে, আবার এক বছরের মনে। আর একটু ঠান্ডা নেই, আবার সেই প্যাচ পেচে গরম। তবে কি বলতো, আমার আবার গরমকালটাই ভালো লাগে, অনেকটা যেন এনার্জি নিয়ে কাজ করতে পারি। আর শীতকালে সে আর কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় চুপ করে কম্বলের তলায় বসে থাকি।
আর সকাল থেকেই না প্রচুর কাজ ছিল জানো তো, যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো শেষ করছিলাম, কারণ আজকে আরও দুটো বড় কাজ ছিল। এদিকে ওই আমার শ্বশুরমশাই অসুস্থ, আগেই একবার তোমাদের বলেছিলাম আগের ব্লগে, তাকে নিয়ে একবার দেখাতে গেছিলাম। তো আজকে সেই ফলো আপ করার দিন, আজকে ফলো আপের জন্য তাকে আবার নিয়ে যেতে হবে হসপিটালে। তো তারা আসছে, আমাকে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে পৌঁছতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো করছিলাম সকাল থেকে। এমন তো নয় যে কোনো কাজটা ফেলে রেখে দেবো বা কেউ করে দেবে, সেরকম তো কেউ নেই, নিজেকেই সব করতে হবে। কাজেই যতটা সম্ভব শেষ করে নেওয়া যায় আর কি। তারপর আবার বিকেলে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে ছেলেটাও অসুস্থ, ছেলেটাকেও ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এখনও আমাদের আশেপাশের অনেক লোকেরই ধারণা আমরা এই যারা হোম মেকার বাড়িতে থাকি তাদের বোধহয় বেশি কাজ নেই। সকাল থেকে হয়তো একটু রান্না করা হলো, তারপরে টুকটাক ঘর গোছানো হলো, আর ব্যাস তাদের সব কাজ শেষ হয়ে গেল। বাকি সময়টা তারা হয়তো আরাম করে কাটাতে পারে। কিন্তু একটু ভালো করে আমরাই যদি আমাদের বিভিন্ন লাইফস্টাইল ব্লগ আমরা যারা করি, আমাদের সব বন্ধুরা, তাদের কাজগুলো আমরা দেখি, তাহলেই আমরা কিন্তু বুঝতে পারি যে আমাদের বসে থাকার জো নেই। বাড়িতে থাকলেও আমরা সেই সারাক্ষণ 24 আওয়ার্স ডিউটি করি। আমাদের ডিউটিতে কোনো সানডেও নেই, কোনো উইকেন্ডও নেই, কিছুই নেই। প্রত্যেক দিনের কাজ প্রতিদিন আমাদের কিন্তু করতেই হয়। আর ছুটি নিলে পরের দিন ডাবল ডিউটি, তাই না? কোনো সময় যদি একটু মনে হয় যে অবসর নিই, একটু বসি, বসে একটুখানি কিছু দেখি বা পেপার পড়ি বা কিছু করি, সঙ্গে সঙ্গে দেখবে মনে হবে না তাড়াতাড়ি করে আগে যে পেন্ডিং কাজটা আছে সেটা সেরে নিই, না হলে আবার পরে দেরি হয়ে যাবে। কাজেই বসা আর যায় না। আর এই যে কথা বলতে বলতে সব কাজ হয়ে গেছে, আবার পুজোর বাসনগুলো সব মেজে ফেলেছি, দুদিন ধরে পড়েছিল।
বেরিয়ে পড়েছি হসপিটালের উদ্দেশ্যে। ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে সেই একই কথা বলবো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের লাইক কমেন্টের জন্য আমি কিন্তু বসে থাকি। তোমাদের মূল্যবান কমেন্টগুলো পড়লে আমার ভীষণ ভালো লাগে। কাজেই আমাকে কমেন্ট করে উৎসাহিত অবশ্যই করো। আর ভ্লগ ভালো লাগলে ভ্লগে কিন্তু একটা লাইক দিয়ে দিও। এখন বাজে সন্ধ্যে 7টা। ছেলের ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আজকের ভ্লগ আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো। টাটা।